Hello students, welcome to WB exam guide. তো আজকে আমরা যে টপিকটা নিয়ে বেসিক্যালি আলোচনা করব সেটা হচ্ছে interview preparation. তো আমাদের যে 2022 সালে যখন ইন্টারভিউ হয়ে গেছে, তো সেখানে যে যে ডিভিশনগুলো ছিল বা যে যে রাজ্য আমাদের জেলাগুলো ছিল, সেই জেলাগুলোতে যে আলাদা ইন্ডিভিজুয়ালি যে প্রশ্নগুলো করা হয়েছিল সেগুলো কিন্তু কালেক্ট করে তোমাদের সঙ্গে ডিসকাস করব। তাহলে কিন্তু তোমরা একটা মোটামুটি ধারণা পেয়ে যাবে যে কোন কোন টপিকগুলোকে আমাদেরকে ফোকাস করতে হবে। তো আজকে যে জেলাটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের হাওড়া ডিস্ট্রিক্ট। হাওড়া ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা যখন ইন্টারভিউ দিতে গিয়েছিল সেদিন বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল, সেখান থেকে টপ 15 প্রশ্ন মানে 15টা মতো প্রশ্ন আজকে তোমাদেরকে ক্লাসে আমি আলোচনা করব। তো যারা অবশ্যই নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো। তো আমি তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ল্যাপটপের স্ক্রিন থেকে। দেখো প্রশ্নগুলো প্রত্যেকটা তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো প্রথম প্রশ্ন যেটা বলা হয়েছে, প্রথম প্রশ্ন যেটা কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হয়েছিল যে ভিটামিন সি এর সব থেকে কোথায় পাওয়া যায়। একটা প্রশ্ন করা হয়েছিল যে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি এবং ভিটামিন সি কোথায় পাওয়া যায়, এই প্রশ্নটা করা হয়েছিল। ঠিক আছে, তাহলে আমরা জানি যে ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। বোঝা গেল? তাহলে ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। আর এটা সাধারণত টক জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো থেকে পাওয়া যায়, অর্থাৎ সাইট্রিক জাতীয় যে ফল রয়েছে সেই ফল থেকে কিন্তু সব থেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়। আরেকটা জিনিস মাথায় রেখো যে ভিটামিন সি সব থেকে বেশি যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে আমলকি। বোঝা গেল? তাহলে ভিটামিন সি সব থেকে যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে আমলকি। আমলকিতে ভিটামিন সি এর পরিমাণটা সব থেকে বেশি, এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। তো এবার কি শুধুমাত্র ভিটামিন সি আমাদেরকে পড়তে হবে? একদমই নয়। তাহলে আমাদেরকে ভিটামিন চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে। তাহলে প্রত্যেকটা ভিটামিনের রাসায়নিক নাম কি, তার উৎস কি, তার অভাবজনিত যে রোগগুলো হয়ে থাকে সে রোগগুলো কি, এগুলো কিন্তু আমাদেরকে ডিটেলসে পড়তে হবে। যেমন ভিটামিন সি এর অভাবে যে রোগটি হয় সেটা হচ্ছে স্কারভি রোগ। ঠিক আছে, ভিটামিন সি এর অভাবে যেটি হয় সেটা হচ্ছে স্কারভি রোগ। এটা কিন্তু ভালো করে বলে দিলাম। বাকি যেগুলো রয়েছে তোমরা যারা ইউটিউব থেকে ফ্রি ক্লাস করছো তারা কিন্তু টপিকটা ভালো করে পড়ে নিও। আর যারা আমাদের ব্যাচ কোর্সে ক্লাস করছো বা আগামীতে করাতে ইচ্ছে রয়েছে তারা অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। স্ক্রিনের যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু আমাদের কোর্সে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। ওখানে সমস্ত কোর্স তোমরা একদম পেয়ে যাবে ইন ডিটেলসে প্রত্যেকটা জিনিস।
চলো নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে ঘনবস্তু কাকে বলা হয়, এইটা জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে। নেক্সট জিজ্ঞাসা করা হয়েছিল যে ঘনবস্তু কাকে বলা হয়, একটি উদাহরণ দাও। এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল যে দেখো ঘনবস্তু কাকে বলে বা উদাহরণ দাও, যদি এরকম প্রশ্ন করে তাহলে তোমাদেরকে আনসার করতে হবে কিভাবে, যে ঘনবস্তু হলো এমন এক ধরনের বস্তু যেগুলো নির্দিষ্ট স্থান দখল করে। তাহলে যে সমস্ত বস্তুগুলো কোনো একটা নির্দিষ্ট স্থান দখল করে এবং যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে, বোঝা গেল? তাহলে ঘনবস্তু কাকে বলা হয়? যে সমস্ত বস্তু কোন একটা নির্দিষ্ট স্থান দখল করে এবং যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে তাকে আমরা বলবো কি ঘনবস্তু। Is it clear? এবার কয়েকটি ঘনবস্তু যদি নাম জিজ্ঞাসা করে, যেমন হচ্ছে ঘনক, ঘনকের মধ্যে কোনটা পড়বে? লুডুর ছক্কা পড়তে পারে, আবার পড়তে পারে আয়ত ঘন। আয়ত ঘনটা কি? যেমন দেখো আমি তোমাদেরকে বলি, আয়ত ঘন একটা উদাহরণ হচ্ছে আমাদের যে বইটা রয়েছে, আমাদের যে বই বুকস, সেই বুকসটা একটা আয়তঘন। এছাড়াও দেখো আমার এই ল্যাপটপটা, এই ল্যাপটপটা আমরা কি বলবো একটা আয়তঘন। কেন? কারণ দেখো এটা যে একটা লেন্থ রয়েছে, একটা প্রস্থ রয়েছে, আর একটা কি রয়েছে, চওড়া রয়েছে। এটাকে কি বলবো? এটাকে আমরা বলবো কি আয়তঘন। বোঝা গেল? এছাড়া চোঙ রয়েছে, এগুলোকে এক একটা সব হচ্ছে আয়তঘনের এক একটা উদাহরণ। মনে থাকবে? ক্লিয়ার? চলো 3 নম্বর প্রশ্ন দেখো। 3 নম্বর প্রশ্নে বলছে ভারতে বর্তমানে কটি রাজ্য রয়েছে এবং কটি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল। তো একটা জিনিস মাথায় রেখো, ভারতে এখন বর্তমানে টোটাল 28টি রাজ্য। কটা বললাম? বর্তমানে টোটাল কিন্তু 28টি রাজ্য রয়েছে এবং তার সঙ্গে রয়েছে 8টি কেন্দ্রশাসিত অঞ্চল। মনে থাকবে? তাহলে 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু এখন রয়েছে, এটা কিন্তু ভালো করে মাথায় রেখো। নেক্সট 5 নম্বর প্রশ্ন বলছে আপনি বাচ্চাদের কিভাবে আগুন আবিষ্কার এবং আগুনের ব্যবহার সম্পর্কে ধারণা দেবেন। মানে অবশ্যই এটা যে প্রাচীন যুগ সম্পর্কে বলছে যে আপনি বাচ্চাদেরকে কিভাবে আগুনের আবিষ্কার সম্পর্কে ধারণা দেবেন এবং আগুনের যে ব্যবহার সেটা কিভাবে আপনি ধারণা দেবেন। দেখো এই জিনিসটা বোঝাতে গেলে আমাদেরকে একটু প্র্যাকটিক্যালে যাই, ঠিক আছে? তো আমি কিভাবে বলবো, ইন্টারভিউ যারা রয়েছে তাদেরকে আমি এইভাবে বলতে পারি, স্যার আগুনের আবিষ্কারটা আমি বাচ্চাদেরকে বোঝানোর সময় অবশ্যই আমি প্র্যাকটিক্যাল জিনিসটাকে ব্যবহার করব। আমাদের স্কুলের প্রাঙ্গণে যদি দু টুকরো বড় বড় পাথর থাকে, সেই পাথর দুটো আমি নিয়ে আসবো এবং নিয়ে আসার পরে আমি একটা পাথরের সঙ্গে একটা পাথর এইভাবে জোরসে ঘর্ষণ দিয়ে আগুনের যে ফুলকিগুলো বের হয় সেগুলোর মাধ্যমে আমি তাদেরকে আগুনের যে আবিষ্কার সম্পর্কে ধারণা দেব।
ওকে, এবার আগুনের ব্যবহারটা কি, কিভাবে তুমি বাচ্চাদেরকে বোঝাবে? স্যার আগেকার দিনে মানুষদের আগুনের ব্যবহার তারা তেমনভাবে জানতো না। তারা আগুনের ব্যবহার যেহেতু জানতো না, তাই তারা বিভিন্ন কাঁচা ফল, মূল, মাংস এগুলো কিন্তু তারা খেত। পরবর্তী সময়ে যখন তারা আগুনের ব্যবহার বা আগুন আবিষ্কার করতে শিখলো, তখন তারা আবিষ্কার করার পরে আগুনের ব্যবহার ধীরে ধীরে তারা আবিষ্কার করলো। যেমন স্যার আগুন শুকনো পাতাতে ধরিয়ে তারা শীতের টাইমে উষ্ণতা লাভ করত। এছাড়া আগুনে কোনো যে সমস্ত তারা শিকার করত, সেই সমস্ত শিকারকৃত পশুগুলোকে পুড়িয়ে তারা খেত এবং তারা বুঝতে পারতো যে আগুনে পুড়িয়ে খেলে ওই সমস্ত খাবারগুলো আরও বেশি সুস্বাদু হচ্ছে। এর মাধ্যমে তারা ধীরে ধীরে কিন্তু আগুনের ব্যবহার সম্পর্কে জানতে পারে। এগুলো হালকাভাবে আমি বাচ্চাদেরকে বোঝাতে পারবো। ব্যাপারটা বোঝা গেল? ওখানে তো এত ডিটেলসে তোমার বোঝানোর সময় পাবে না, জাস্ট দুই একটা কথা বলতে হবে। মেনলি কথা হচ্ছে ইন্টারভিউ বোর্ডে মেনলি কথা হচ্ছে তুমি চুপ করে থাকবে না, তুমি কিছু না কিছু বলবে যে তুমি জিনিসটা জানো বা জিনিসটা তুমি বোঝো, এটা তোমাকে বোঝাতে হবে ইন্টারভিউ যারা রয়েছে। বোঝা গেল ক্লিয়ার? নেক্সট কোশ্চেন যেটা জিজ্ঞাসা করা হয়েছিল যে শিক্ষাক্ষেত্রে 3R কি, শিক্ষাক্ষেত্রে 3Rটা কি, এই প্রশ্নটা জিজ্ঞেস করেছিল। তো একটা কথা মাথায় রেখো, শিক্ষাক্ষেত্রে 3R বলতে বোঝাচ্ছে রিডিং, রিডিং মানে কি পঠন, একটা রাইটিং আর একটা হচ্ছে কি অ্যারাথমেটিক্স, মনে থাকবে? তাহলে শিক্ষাক্ষেত্রে 3R বলতে বোঝাচ্ছে রিডিং, রাইটিং আর অ্যারিথমেটিক্স। ওকে, 7 নম্বর প্রশ্ন। চলো আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল, 8 নম্বর প্রশ্ন, সেটা বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে আপনি বলুন বা বাচ্চাদেরকে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে কিভাবে ধারণা দেবেন, এই প্রশ্নটা জিজ্ঞেস করেছিল। ঠিক আছে, দেখো বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝায়? আমরা জানি যে সূর্য থেকে যে আলোকরশ্মি আমাদের পৃথিবীতে আসে, সেই আলোকরশ্মিগুলো কি হয়, বিভিন্ন বস্তু হোক বা বিভিন্ন জিনিসের ওপরে প্রতিফলিত হয়ে সেগুলো কিন্তু আবার মহাশূন্যে ফিরে যায়। কিন্তু আমাদের বায়ুমণ্ডলে কিছু ক্ষতিকারক গ্যাস, যেগুলো আমরা বলি গ্রিন হাউস গ্যাস, সেই গ্রিন হাউস গ্যাসগুলো সেই বায়ুর যে মানে উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে সূর্যের রশ্মিকে শোষণ করে। যেমন কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন, এই সমস্ত গ্রিন হাউস গ্যাসগুলি সূর্যের আলোকরশ্মিকে শোষণ করছে, শোষণ করে আমাদের বায়ুমণ্ডলের যে নর্মাল টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারকে ইনক্রিজ করে দিচ্ছে, যার ফলে আমাদের বায়ুমণ্ডলের স্বাভাবিক তাপমাত্রা দিন দিন বেড়ে চলেছে। এটাকে আমরা বলবো গ্রিন হাউস ইফেক্ট। বোঝা গেল? তাহলে এটাকে আমরা বলবো বিশ্ব উষ্ণায়ন। চলো নেক্সট কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল যে কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে পার্থক্য কি। এটা কম্পিউটার থেকে তেমন একটা প্রশ্ন করে না, কিন্তু বেসিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে তোমাদেরকে পড়তে হবে। যেমন কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যার। তাহলে কম্পিউটারের হার্ডওয়্যার বলতে বোঝাচ্ছে কি, দেখো যেমন আমার হাতে কি রয়েছে, একটা ল্যাপটপ রয়েছে দেখতে পাচ্ছ।
এই যে তোমার এটা কি, এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, স্ক্রিনটা হচ্ছে একটা মনিটর। স্ক্রিনটা কি? স্ক্রিনটা মনিটর, এটা একটা হার্ডওয়্যার। তারপর দেখো এই যে কিপ্যাডগুলো দেখতে পাচ্ছ, এই কিপ্যাডগুলো, এগুলো এক একটা হার্ডওয়্যার, ঠিক আছে? এই যে আমি টাচ করছি, এটা একটা হার্ডওয়্যার। তাহলে হার্ডওয়্যার বলতে বোঝাচ্ছে একটা কম্পিউটার তৈরি করতে গেলে যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেগুলোকে আমরা বলবো কম্পিউটারের হার্ডওয়্যার, যেমন মাদারবোর্ড, মনিটর, কিপ্যাড, ঠিক আছে, মাউস, এগুলো। তাহলে সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে এক ধরনের প্রোগ্রাম। সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে এক ধরনের প্রোগ্রাম বা নির্দেশাবলী। সফটওয়্যার হচ্ছে এক ধরনের প্রোগ্রাম বা নির্দেশাবলী যেগুলি কোনো কম্পিউটারের হার্ডওয়্যারকে পরিচালনা করে বা কম্পিউটারের হার্ডওয়্যারগুলোকে চালিত করে। বোঝা গেল ক্লিয়ার? নেক্সট 10 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করেছিল ভারতের কয়েকটি হেরিটেজ সাইটের নাম বলুন। দেখো তাহলে ভারতের কয়েকটি হেরিটেজ সাইটের এই টপিকটা ভালো করে পড়তে হবে। তাহলে ভারতে বর্তমানে মোট কিন্তু 43 মানে 43টা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। ভারতে বর্তমানে মোট 43টা হেরিটেজ সাইট রয়েছে। ভারতের প্রথম হেরিটেজ সাইটের নাম হচ্ছে কি বলতো? ফোর্ট, ঠিক আছে। ভারতের প্রথম মানে হেরিটেজ সাইটের নাম হচ্ছে তোমার আগ্রা ফোর্ট, যেটা 1983 সালে হয়েছিল আগ্রা ফোর্ট। আর এছাড়াও যদি তোমাদের উদাহরণ জিজ্ঞাসা করে যে ভারতের কয়েকটি ফোর্টের নাম মানে হেরিটেজ সাইটের নাম বলো, তাহলে আনসার হবে কি তাজমহল হতে পারে, সুন্দরবন হতে পারে, আগ্রা ফোর্ট হতে পারে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা ভালো করে বলবে। নেক্সট 11 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করেছিল। দেখো 11 নম্বর যে প্রশ্নটা করেছিল সেটা হচ্ছে ভারতের সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য রয়েছে এবং কয়েকটি নাম বলুন, এই প্রশ্ন জিজ্ঞেস করেছে। তো বর্তমানে ভারতের সংবিধানে আর্টিকেল 51A, বর্তমানে ভারতের সংবিধানে আর্টিকেল 51A তে 11টি কিন্তু মৌলিক কর্তব্য রয়েছে। কটা? মোট 11টা কিন্তু মৌলিক কর্তব্য রয়েছে। কয়েকটা নাম তোমাদেরকে মুখস্থ করতে হবে, তোমরা স্ক্রিনে দেখে নাও। ভারতের কয়েকটা নাম হচ্ছে কি সংবিধান মেনে চলা। তাহলে কি বললাম? তাহলে কয়েকটি হচ্ছে কি, কয়েকটার মধ্যে পড়ছে কি সংবিধান মেনে চলা। 2 নম্বর হচ্ছে কি রাষ্ট্রের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করা। 3 নম্বর হচ্ছে দেশের স্বাধীনতা ও একতাকে রক্ষা করা। 4 নম্বর সমাজের সকল বস্তুর মধ্যে সম্প্রীতি ও সমতা বজায় রাখা। 5 নম্বর সমাজে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষকে সহযোগিতা করা, পরিবেশকে রক্ষা করা, জাতীয় সম্পদকে রক্ষা করা, শিক্ষা গ্রহণ করা এবং শিক্ষা প্রসারের সহযোগিতা করা, রাষ্ট্রের সকল আইন কানুন মেনে চলা, এগুলো। তাহলে টোটাল রয়েছে আমাদের 11টা। 11টার মধ্যে কম করে 2 থেকে 3টে কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। বোঝা গেল ক্লিয়ার?
নেক্সট 12 নম্বর প্রশ্ন যেটা জিজ্ঞাসা করা হয়েছিল, যখন ঘড়ি আবিষ্কার হয়নি তখন মানুষ সময় বের করতো কিভাবে বা সময় ধারণা কিভাবে মানুষ বুঝতে পেরেছিল? তো যখন কিন্তু আদিম যুগে মানে আগেকার দিনে যখন ঘড়ি ছিল না, তখন মানুষ কিন্তু সূর্যের যে আলো, সূর্যের আলো এবং সূর্যের বা কোনো একটা বস্তু যে ছায়া, সেটাকে অবলম্বন করে কিন্তু মানুষ কিন্তু সময় দেখতো। বোঝা গেল? তাহলে আগেকার দিনে মানুষ সময় আবিষ্কার করেছিল কিভাবে বা সময় দেখতো কিভাবে? যে সূর্যের আলো এবং কোনো বস্তুর ছায়া দেখে সময় তারা নির্ধারণ করত। আর প্রথম ঘড়ি আবিষ্কার করেছিলেন, তার নাম হচ্ছে ক্রিস্টিয়ান হুইগেন্স। নামটা মাথায় রাখো, ক্রিস্টিয়ান হুইগেন্স, ঠিক আছে, ক্রিস্টিয়ান হুইগেন্স 1656 সালে কিন্তু তিনি প্রথম ঘড়ি আবিষ্কার করেছিলেন। ওকে, চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে দেখো, আমি তোমাদেরকে বলে দিই প্রশ্নটা কি ছিল। হ্যাঁ, প্রশ্নটা ছিল যে কাব্য ও মহাকাব্যের মধ্যে পার্থক্য কি। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কাব্য এবং মহাকাব্যের মধ্যে পার্থক্য কি, আর একটা করে উদাহরণ দাও, বুঝতে পেরেছো? এই প্রশ্নটা অনেকবার জিজ্ঞাসা করা হয়েছিল। দেখো, কাব্য এবং মহাকাব্য দুটোই কিন্তু সাহিত্যের পাঠ। কাব্য এবং মহাকাব্য দুটোই কিন্তু সাহিত্যের পাঠ এবং এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যদিও সাহিত্যের পাঠ, তবু এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন কাব্য হলো একটি সামগ্রিক শব্দ যা কবিতা, গান এবং ইত্যাদিকে বোঝায়। তাহলে কাব্যের মধ্যে কি কি থাকে বা কাব্যের মধ্যে কি কি ইনক্লুড থাকে? কাব্যের মধ্যে যেগুলো থাকে, যেমন হচ্ছে কবিতা থাকে, গান থাকে, বিভিন্ন গল্প থাকে, ঠিক আছে। আর কাব্যর যে মানে বিস্তার, কাব্যের বিস্তার হচ্ছে সংক্ষিপ্ত এবং সীমাবদ্ধ, এটা মাথায় রেখো। আর কাব্যর উদ্দেশ্য কি? কাব্যের উদ্দেশ্য মনোরঞ্জন করার জন্য। কাব্যের উদ্দেশ্য মনোরঞ্জন, আবেগ প্রকাশ, এগুলো। তাহলে বোঝা গেল। তাহলে কাব্য হচ্ছে কিছু সামগ্রিক কবিতা, গান এবং গল্পের মানে একগুচ্ছ সংকলিত রূপ। কাব্যর বিস্তার সংক্ষিপ্ত এবং সেটা সীমাবদ্ধ। আর কাব্যের উদ্দেশ্য হচ্ছে মনোরঞ্জন করা, আবেগ প্রকাশ করা, এগুলো। অপরদিকে মহাকাব্য কি? অপরদিকে মহাকাব্য হচ্ছে একটি দীর্ঘ কবিতা। অপরদিকে মহাকাব্য হলো একটি দীর্ঘ কবিতা, কোনো একটা বিষয়কে বর্ণনা করে। তাহলে কি বলছে মহাকাব্য কি করছে? মহাকাব্য কোনো একটা বিষয়কে বর্ণনা দিচ্ছে। আর মহাকাব্যের বিস্তার সেটা কিন্তু অনেক বিস্তৃত। মহাকাব্যের বিস্তার সাধারণত অনেক বিস্তৃত এবং সেটা কি, এর কিন্তু সীমাবদ্ধতা নেই, একটা বিস্তার জিনিস। আর একটা জিনিস মাথায় রাখবে, এই মহাকাব্যের মধ্যে কিন্তু কোনো আবেগ থাকে না। মহাকাব্যের মধ্যে কোনো আবেগ থাকে না। এর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে পৌরাণিক কাহিনী। তাই মহাকাব্যের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে পৌরাণিক কাহিনী, বিভিন্ন ঐতিহাসিক জিনিসগুলো এর মধ্যে ইনক্লুড থাকে।
এবার আমরা যদি উদাহরণ হিসেবে দেখি যে কাব্যর নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, যেমন আমরা বলি গীতাঞ্জলি, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য রয়েছে। আর মহাকাব্য কোনটা? মহাকাব্য হচ্ছে যেমন হচ্ছে তোমার রামায়ণ, মহাভারত, এগুলো হচ্ছে এক একটা মহাকাব্য। বোঝা গেল ক্লিয়ার? একটা প্রশ্ন করেছিল যে পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে ডেমো দাও, খুব ভালো ডেমো জিজ্ঞাসা করছি, এটা তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমি নেক্সট ক্লাসে তোমাদের এই পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে একটা ডেমো করে দেবো। আর আরেকটা 15 নম্বর যে প্রশ্নটা করেছিল সেটা হচ্ছে কৃতকার্য কাকে বলে। বোঝা গেল কৃতকার্য কাকে বলে আর কৃতকার্য কখন শূন্য হয়, এই প্রশ্নটা করেছিল। জিনিসটা বোঝো। দেখো কৃতকার্য বলতে কি বোঝায়? কৃতকার্য বলতে বোঝাচ্ছে ধরো কোনো একটা এখানে বস্তু আছে, এখানে কোনো একটা বস্তু আছে আমার হাতের ওপরে। এবার এই বস্তুটার দিকে যদি আমি ফোর্স দিই, মানে বল প্রয়োগ করি, তাহলে কি হবে? বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কিন্তু বস্তুটা স্থান পরিবর্তন করবে। এখানে যদি কোনো বস্তু থাকে, আমি যদি ধাক্কা দিই, বস্তু এখান থেকে এখানে চলে আসবে। তার মানে এইটা যে স্থান পরিবর্তন করাকে কি বলছে? বস্তুর কৃতকার্য। অর্থাৎ যখন কোনো বস্তুর ওপরে আমরা বল প্রয়োগ করব এবং বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে বস্তু স্থান পরিবর্তন করছে, মানে বস্তুর সরণ ঘটছে, তখন সেটাকে আমরা বলবো বস্তুর কৃতকার্য। কিন্তু যদি কোনো একটা বস্তুর ওপরে আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল, কত ডিগ্রি অ্যাঙ্গেল বললাম? 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বল প্রয়োগ করি, তাহলে বস্তুটার কোনো রকম সরণ ঘটবে না, কোনো রকম সরণ ঘটবে না, তখন বস্তুর কৃতকার্য কি হবে? শূন্য। তাহলে বস্তুর কৃতকার্য কখন শূন্য হয়? বস্তুর কৃতকার্য শূন্য হবে যখন বস্তুর ওপরে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা বল প্রয়োগ করব, তখন বস্তুর কৃতকার্যটা শূন্য হবে। তো টোটাল আজকে আমরা কিন্তু 15টা প্রশ্ন আলোচনা করলাম, কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো যারা কিন্তু সেলফ স্টাডি করছো তোমরা অবশ্যই এই টপিকগুলো ভালো করে দেখো। নেক্সট ক্লাসে আরও অনেকগুলো টপিক দেবো পড়ার জন্য তোমাদের। আর যারা আমাদের ব্যাচে ক্লাস করতে চাইছো, এই যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে 9647300217, 9647300217, এই নাম্বারটিতে যোগাযোগ করো, তাহলে কিন্তু তোমরা আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। এখানে কিন্তু তোমরা রেগুলার ক্লাস পাবে, লাইভ ক্লাস থাকছে, ডেমো থাকছে, তোমাদেরকে মক ইন্টারভিউ নেওয়া হবে, সমস্ত কিছু প্রিপারেশন তোমাদেরকে করিয়ে দেওয়া হবে, সমস্ত নোটস, স্টাডি ম্যাটেরিয়াল সমস্ত কিছু প্রোভাইড করা হবে। ফিজ মাত্র রয়েছে 500 টাকা, ওয়ান টাইম একবারই পেমেন্ট করতে হবে 500 টাকা। পুরো কোর্স তোমরা কিন্তু এখানে কমপ্লিট পেয়ে যাবে। ওকে, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you.